Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। Nazia's vlog-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো এতগুলো চা করা দেখে বুঝতেই পারছেন যে মানে বাড়িতে কোনো লোক এসেছে না বন্ধুরা, বাড়িতে মানে কাজ হচ্ছে, মিস্ত্রি লেগেছে বাড়িতে। বাইরের যে আমাদের ফুল বাগান আছে সেটা ইটের প্রাচীর দিয়ে ঘেরা করছি, তার জন্যই মিস্ত্রি কাজে লাগিয়েছি। তো ওদের জন্যই চা করছিলাম। তো চলুন সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে থেকেই কাজে লেগেছে, দেখি কতদিন লাগে এটা করতে। তো সবটাই শেয়ার করব, তো আমার ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে দিবেন। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব আনন্দ লাগছে যে প্রাচীর দিয়ে ঘেরা হবে, বাড়ির কোনো একটা কাজ হলে খুব আনন্দ লাগে আমাদের ঘরের বউদের। তো তেমনই আমি তার ব্যতিক্রম না। তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার যেহেতু ডেলি ব্লগ, তো আপনারা যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে যাবেন। আর এই তো আমি এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, তো চাটা হয়ে গেছে। এবার মিস্ত্রি দাদাদের দিয়ে দেব, ওরা তিনজন আছে, আর আমরাও চা খেয়ে নেব। চা এখনও খাইনি। আবার চাটা খাওয়ার পর আবার রান্নার দিকে যেতে হবে। ওরা মিস্ত্রি দাদারা খাবে, তো ওরা তিনজন আছে, তো খাবার আবার মানে প্রিপারেশান নিতে হবে। তো আজকে ভাবলাম যে কি রান্না করব, তো কি রান্না করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তারপর চাটা খাওয়ার পর আর দেরি করিনি, চলে এসেছি সোজা রান্নাঘরে। এখানে ডিম সিদ্ধ করতে বসিয়েছি, আর এখানে করলা কেটে নিয়েছি, করলা আলু ভাজা করব আর ডিম আলুর ঝোল করে নেব। এই যে আলুও কেটে নিয়েছি বড় বড় করে, তো সেটা সিদ্ধ করতে দেব। আর এদিকে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি আমি, তো এখনও বাসন মাজা আমার হয়নি, তো বাসন আস্তে আস্তে মাজবো। ভাবলাম যে ভাতটা আগে বসিয়ে দিই, এদিকে সব হালকা করে নিই, মানে যত কাজ থাকে হাতের। আর এখানে বেড আমি গুছিয়ে নিয়েছি, যা কাজ থাকে সংসারের টুকিটাকি সেগুলো কমপ্লিট করেছি। আর এই তো মেয়ে এখানে বসে মোবাইল দেখছে।
তারপর অনেকক্ষণ পর আমি করলা আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, তো এটা বসিয়ে তারপর ওদিকে ডিমটা ছুলে নেব। ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর আলুটাও আমি এখানে সেদ্ধ করতে বসিয়ে দেব। আর এই তো এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি আমি, ডিম সিদ্ধ করে ছিলে নিয়েছি ডিমটাকে। আর এখানে পেঁয়াজ লঙ্কা কেটেছি তরকারির জন্য। আর এদিকে ডালও বসাবো, তো ডালটা আগে ধুয়ে নেব ভালো করে পরিষ্কার করে, এখানে সব রেখে দিলাম। আর দেখলাম ফ্রিজে ধনে পাতা ছিল, তো ধনে পাতা দিয়ে দেবো, ওর ফ্লেভারটা ভালো ধনে পাতার, মানে ডিম আলুর ঝোলে ধনে পাতা মানে শেষে ছড়িয়ে দেবো। আর এখানে আমার করলা আলু ভাজা প্রায় হয়ে এসেছে, এই যে দেখুন লাল লাল হয়ে গেছে, তো সেটা আমি তুলে নেব। আর এদিকে আলুটাও সেদ্ধ হচ্ছে। ওদিকে ওগুলো রান্নাঘরে সব করতে দিয়েছে, এদিকে মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, মেয়ে ঘুমিয়ে গেছে। আর আমার ঘর গুছানো হয়ে গেছে। তারপর আবার রান্নাঘরে এসে আমি ডালটা ভালো করে ধুয়ে যে ভেজে নিচ্ছি, ডাল করে নেব, কারণ মিস্ত্রি দাদারা খাবে তার জন্যই। তো ওদের ডাল না হলে আবার ভালো মানে হবে না। আর আগের দিনের পোলাও আর চিকেন ছিল, তো সেটা ছেলেকে দেব, ওর বাবাকে দেব, অল্প করে আমিও খেয়ে নেব, খেয়ে তারপর এদিকে রান্না আবার করব। তো আমি ডালটা আগে ভাবলাম যে সেদ্ধ করতে বসিয়ে দিই। তারপর অল্পটুকু খেয়ে এই যে এখানে আবার রান্নাঘরে চলে এসেছি। তো ডালটা আমি প্রেসার কুকারে দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে ডিম আলুর ঝোলটা রান্না করব। তো ডিমটা আগে লবণ হলুদ আর অল্পখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাকে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এটা ভেজে নেব। তারপরে যে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ডিমটা আমি তুলে নেব একটা বাটিতে তুলে, তারপর পেঁয়াজ লঙ্কা ভাজবো। যেভাবে ডিম আলুর ঝোল রান্না করে সেভাবে রান্না করে নেব। তো রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ রান্নাটা কম বেশি সবাই পারে, ডিম আলুর ঝোল কি আর এমন দেখানোর। আর এই তো আমার রান্না হয়ে গেছে। এবার আমি সব মশলা দিয়ে আলুটাকে ভেজে এই যে ঝোলও দিয়ে দিয়েছি। তো এখানে ডিমগুলো এবার দিয়ে দেবো, আর ধনে পাতা অল্পখানি দিয়েছি, তারপর শেষে নামানোর সময় আবার অল্প দেব। তো সত্যি খুব সুন্দর হয়েছিল ডিম আলুর ঝোলটা, একটু মানে ঝাল ঝাল হয়েছে। আমার বাবা তো যেহেতু খাবে না, চিকেন ছিল আগে, তো বাবাকে চিকেনই দেবো। তো এটা একটু ঝালই করেছি, তো ঝাল ঝাল একটু টেস্ট একটু বেশি হয় ঝাল দিলে। তো খুব সুন্দর হয়েছিল, কারণ আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, তো খেয়ে তার জন্যই বললাম আর কি।
তারপর সেদিন আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। তো এই যে প্রাচীর দেখুন, আমার দুদিকে প্রাচীর তুল হয়ে গেছে গাঁথা। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। তারপর চলে এসেছি রান্নাঘরে। এখানে বাসন আমি মেজে কমপ্লিট করে নিয়েছি, সব পরিষ্কার আছে। আর মেয়ে এখানে খেলা করছে, আর আমি ভাত বসিয়ে দিয়েছি, চালটাও ধুয়ে নিলাম। তো রান্না করব। আর আজকে ছেলের পরীক্ষা, তো ছেলে বলল যে ভাত খেয়ে যাবে না, মানে ওর মানে সকাল সকাল খাবার রুচি হয় না, বমি বমি লাগে বলছে। তো চা খেলো, রুটি খেলো, খেয়ে ওই স্কুলে চলে যাবে। ও বললো দুটোর মধ্যে চলে আসবো, বেশিক্ষণ লাগবে না, তো খাবো না আমি, তো তার জন্য আমি ভাতটা মানে করলাম না। তো চলুন আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।